আমাদের সকল মায়ের একটাই অভিযোগ থাকে যে বাচ্চা খাবার খেতে চায় না। তো আমারও সেম অভিযোগ যে আমার বাচ্চাটাও খাবার খেতে চায় না। আসলে বাচ্চাদেরকে বাচ্চাদের পছন্দ অনুযায়ী যদি খাবার দিতে পারেন তাহলে বাচ্চারা অবশ্যই খাবে। তো যেসব মায়ের আমার মতো অভিযোগ আছে যে বাচ্চা খাবার খেতে চায় না, তো আজকে তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই দেখবেন, একটু হলেও উপকারে আসবে। সবাই একটু কষ্ট করে আমার পেজটাকে ফলো করে দিবেন আর আমাকে অনেক সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া সামনে এগিয়ে যাওয়া খুবই কষ্টকর। দুই তিনটি উপকরণ দিয়ে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার আপনারা চাইলে বাসায় খুব সহজে তৈরি করতে পারেন, আর বাচ্চারা এত মজা করে খাবে, আর এটা প্রমাণ সহকারে আমি দিয়েছি। রেসিপিটা তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে একটা গাজর এবং মিষ্টি আলু লাগবে। আপনারা চাইলে মিষ্টি আলু না থাকলে নর্মাল আলুটাও ব্যবহার করতে পারেন। ঘি লাগবে এবং সাথে সুজি লাগবে। তো এই তিন চারটা উপকরণ দিয়ে আপনি খুব সহজে বানাতে পারবেন। তো আমি চুলার মধ্যে হচ্ছে পাত্র বসিয়ে দিয়েছি এবং এক চামচের মধ্যে ঘি দিয়েছি। সো আমি এখানে হচ্ছে গ্রেট করা যে গাজর এবং মিষ্টি আলু আছে সেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে একটু আমি ঘির মধ্যে ভেজে নিয়েছি 1-2 মিনিটের মতন। ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি, হাফ কাপ পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর আপনাদের বাচ্চা যদি ছোট হয়, 6 মাস বয়স থেকে আপনারা চাইলে যে কোনো বয়সের বাচ্চাকে খাওয়াতে পারেন। তো আমার বাচ্চা যেহেতু একটু বড় সেজন্য আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে দিতে পারেন। গাজর এবং মিষ্টি আলুটা সিদ্ধ হয়ে এসেছে। তো দেন হচ্ছে আমি আরও 2 কাপ পানি দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো হচ্ছে আমি সুজি ব্যবহার করেছি। তো আপনার বাচ্চার জন্য আপনি যতটুকু খাবে অতটুকুই হচ্ছে সুজিটা ব্যবহার করবেন। আর এখানে আমি হচ্ছে চিনিটা ব্যবহার করছি না, আমি তাল মিশ্রি ব্যবহার করেছি। বাচ্চাদের জন্য চিনি খুবই ক্ষতিকর, তো তাল মিশ্রিটা নাকি খাওয়ানো যায়, তো এই জন্য আমি তাল মিশ্রিটাই ব্যবহার করি। আর একটু সামান্য পরিমাণ লবণ ইউজ করেছি। ঢাকনা দিয়ে ঢেকে দেবেন এবং একটু পরপর হচ্ছে নেড়ে দেবেন, কারণ নিচে দিয়ে লেগে যেতে পারে। তো বাচ্চারা হচ্ছে যেরকমটা খাবে, এটা অনেক বেশি ঘন করা যাবে না, অনেক বেশি পাতলাও করা যাবে না। এই খাবারটা খুবই পুষ্টিকর, আর এই খাবারটা আমার বাচ্চা তো খুবই মজা করে খায়। তো আমি ভেবেছি যে আমার বাচ্চার হয়তো পছন্দ, কারণ এক এক বাচ্চার এক এক রকমের খাবার পছন্দ। আমি শুধুমাত্র আমার ছেলে নয়, আমি আরও 2-3টা বাচ্চার উপরও ট্রাই করেছি যে তারা কেমনটা পছন্দ করে। তো আমি দেখলাম যে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো এত পছন্দ করেছে খাবার। আপনি বাসায় একবার
বাসায় একবার ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ আপনার বাচ্চা তো খাবেই খাবে, সাথে আপনি চাইলে অন্য কোনো বাচ্চাকেও ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা খুবই মজা করে খায়। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমার বাচ্চা এমনিতেও খেতে চায় না, তো সে যেহেতু একটু খায়, আমি তার জন্য হচ্ছে সবসময় একটু রান্না করে রেখে দিই। আর এই সুজিটা হচ্ছে বেশি খাওয়ানো যাবে না, এটা আপনি নাস্তা হিসেবে পরিবেশন করতে পারেন সকালবেলা অথবা বিকেলবেলা। সারাদিনে একবেলা খাওয়ানোর চেষ্টা করবেন। বাচ্চা খায় দেখে আপনি যে তাকে তিন বেলাই হচ্ছে এই সুজির খাবারটা দিবেন তা কিন্তু ঠিক নয়, কারণ ডাক্তাররা বলে যে সুজি বাচ্চাদেরকে বেশি খাওয়াতে নেই। তো নাস্তা হিসেবে আপনি একবার পরিবেশন করতে পারেন।